শিক্ষণীয় বিষয় আছে আপনাদের। এটা হলো যে দেখেন, আমি তো কিছুদূর গেছি, আবার ফিরে আসছি। তো আসার পরে আমি যা দেখতেছি নিউজ, যে এখন হাটহাজারীতে অবস্থান করতেছে, কিছুক্ষণ পরে মঞ্চে উঠবে, এই নিউজ দেখে আমি নিজে সন্দেহ করে গেছি আমি আসলে কোথায় আছি, আমি আসলে আছি কোথায়, আমি নিজে কনফিউশনে পড়ে গেছি। যারা যেইভাবে সমস্ত পত্রিকা লিখতেছে যে আমি এখন চট্টগ্রাম, অথচ আমি তখন আমার নিজের বাসার নিচে দাঁড়ায় বাতাস খেতেছি। আমার ভিতরে এত হাসি আসছে এই দৃশ্য দেখে যে আরে এই কাহিনী আসলে কোনটা, আমি কি ঢাকায় আছি না চট্টগ্রামে আছি? যখন একটা কনফিউশনে ছিলাম, প্রচন্ড রকমের কনফিউশন, তারাদ্দুদ যে করবো কি করবো কি করবো না, শাইখের পক্ষ থেকে আমার প্রতি নির্দেশ আসলো যে আপনি যেখানে আছেন ওখান থেকে বাড়িতে ফিরে আসেন। বাস, যখন ওনার নির্দেশ আসছে আমি আর কোনো চিন্তা করি নাই, আমি সুন্দর মতো আমার শাইখের নির্দেশ পালন করে আমি বাড়িতে গিয়ে ঘুমাই দিছি, শান্তিতে আমি ঘুমাইতেছি। আর আমাকে যারা ঠেকাইবে সারা রাত ঘুম নাই, ওদের ঘুম হারাম, আর যারা নিয়ে ওদের এত টেনশন, আমি কিন্তু নাক ডেকে ঘুমাইছি।
প্রধানমন্ত্রী।
আমার এই ঘুম, আমার এই যে আরাম, এই যে দুশ্চিন্তা মুক্তি, এটা হাসিল হয়েছে শাইখের বরকতে। আমি আপনাদেরকে এই কথাটা বুঝাইতে চাইতেছি যে এটা বরকত আছে, একটা বরকত। শেখে কামেলের মাতাহাতে চলতে পারলে, এরকম একজন শেখে কামেলের হাতে নিজেকে সুপর্দ করে চলতে পারলে অনেক অনেক সহজ হয়ে যায় জীবন। তবে মানতে হবে, মানতে হবে। আমাকে মৌলানা আইয়ুবী সাহেব ফোন করে বলছে যে আপনি যেখানে আছেন ওখানে দাঁড়ান। আমি বললাম দাঁড়াইলাম। তারপর আমাকে অনেক কিছু বলতেছে যে যাওয়া যাবে না। আমি তো আলহামদুলিল্লাহ এই সমস্ত এই পাত্তা দেওয়ার টাইম আমার নাই। পরে আমাকে শুধু এতটুকু বললেন, শায়েখ বলছে। আমি বলছি শায়েখ বলছে, আপনি তো কিছু বলেন না, আপনি নিজের কথা তো। আইয়ুবী সাহেব বললেন যে না ভাই, এটা আমি আমার নিজের কথা না, আপনি প্রয়োজনে হযরতের সাথে ফোনে কথা বলেন। আমি ফোনে কথা বললাম, শায়েখ বললেন, আমার দিল ইতমিনান হয়ে গেল, আমি বাড়িতে এসে ঘুম দিলাম। ভাই, এটার মধ্যে শান্তি আছে, এটার মধ্যে শান্তি, এটার মধ্যেই শান্তি আছে এবং এটার মধ্যেই কামিয়াবি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আসান করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। ইনশাআল্লাহ পরিষ্কার আমাদের কথা যে এখানে হক এবং বাতিলের যখন প্রশ্ন, তখন যারা হকপন্থী তাদের পরাজয়ের কোনো সম্ভাবনা নেই। কারণ আমরা বিজয়ী হলে গাজী, আর আমরা মরে গেলে শহীদ।
শহীদ।
শাহাদাত এটা কোনো পরাজয়ের বিষয় নয়, শাহাদাতটাই হলো মুমিনের চূড়ান্ত সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। রেজা বিল কাজা।